الحمد لله وكفى وسلاما على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا إذا نودي للصلاة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله وذروا البيع ذلكم خير لكم إن كنتم تعلمون। সমস্ত প্রশংসা সেই আল্লাহর যিনি আমাদের দ্বীন ও ইলম শিক্ষার তৌফিক দান করেছেন, তাঁর দরবারে জানাই লক্ষ কোটি শুকরিয়া। সকলে উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। পরের পর্যায়ে বিশ্বনবীর মাজার মুকাদ্দাসে জানাই লক্ষ কোটি দরুদ ও সালাম। সকলে উচ্চ আওয়াজে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনাদের সম্মুখে আমি কিছুক্ষণ আগে একটি আয়াত পাঠ করেছিলাম। সে আয়াতটি হলো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'a যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। অর্থাৎ হে ঈমানদারগণ, তোমাদের যখন জুম্মার দিন নামাজের জন্য ডাকা হবে, তোমরা তখন কাজকর্ম, দোকান ব্যবসা বাণিজ্য ফেলে দিয়ে তোমরা নামাজের জন্য মসজিদে চলে যাও এবং আল্লাহ তাআলার ইবাদত করো। এক সময় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বসেছিল। সেই সময় একজন সাহাবী আসলো নামাজ পড়লো, আরেকজন সাহাবী আসলো নামাজ পড়লো, সবাই চলে গেল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দেখে সকল সাহাবীদেরকে ডেকে বলল, হে সাহাবাগণ, আমরা তো একসঙ্গে নামাজ পড়তে চাই, জামাতের সঙ্গে নামাজ পড়তে চাই, এর জন্য কিছু উপায় বার করতে হবে, তোমরা কিছু ভাবো। একজন সাহাবী বলল, হুজুর আমরা বাঁশের চেঁচারি বাজাবো, সেই শব্দ শুনে সকলে নামাজের জন্য আসবে। আরেকজন সাহাবী বলল, হুজুর আমরা টিন বাজাবো, সেই শব্দ শুনে সকলে নামাজের জন্য আসবে। আরেকজন সাহাবী বলল, হুজুর আমরা উঁচু পাহাড়ের উপরে উঠে আগুন জ্বালাবো, সেই আগুন দেখে সকলে নামাজের জন্য আসবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললে তো হবে না, তোমরা বাড়ি যাও, তোমরা বাড়ি গিয়ে ভাবনা চিন্তা করে আসবে। পরের দিন সকালবেলা যে আমার কাছে প্রথমে এই চিন্তাটা করে আনবে, সে আমার কাছে সম্মানীয় ব্যক্তি। সেই দিন রাত্রিবেলা সকলে ভাবনা চিন্তা করতে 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 বাড়ি চলে গেল। সকলে চিন্তা করতে করতে ঘুমিয়ে পড়লো। সেই দিন রাত্রিবেলা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্নে দেখছিল যে একজন ব্যক্তি শাক বাজাতে বাজাতে যাচ্ছে। তখন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, হে ভাই, তোমার শাকটা কি আমাকে দেবে? তখন সেই লোকটি বলল, তুমি এই শাক নিয়ে কি করবে? তখন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, আমি তোমার শাক বাজাবো, সকলে নামাজের জন্য আসবে মসজিদে। তখন সেই লোকটি তাকে বলল, আমি এছাড়া তোমাকে ভালো জিনিস দিতে পারি? তখন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, হ্যাঁ দিতে পারো। তখন সেই লোকটি তাকে পুরো আজানটা শিখিয়ে দিল। সেই মুহূর্তে ঘুম ভেঙে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গিয়ে পৌঁছে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সমস্ত ঘটনা খুলে বলল। সেই মুহূর্তে আজান শোনা মাত্রই সমস্ত সাহাবায়ে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গিয়ে পৌঁছে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি ওই একই স্বপ্ন দেখেছি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, আমার কাছে যে প্রথমে এসেছে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার কাছে প্রথমে এসেছে, তাই আমি তার সম্মানটা আমার কাছে বেশি। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, হে বেলাল, যাও কাবা শরীফের উপরে আযানটা দিয়ে এসো। আসলে সেই ব্যক্তিটি সবুজ পাগড়ি পরে সবুজ জুব্বা পরে যেই ব্যক্তিটি এসেছিল সে আসলেই কেউ না, আল্লাহ তাআলার ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাম। আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামের দ্বারা আমাদেরকে আযানটা শিখিয়ে দিয়েছে। বন্ধুগণ, আজকের দিনে আমরা আযান শুনলে বাইরে ঘোরাফেরা করি, চায়ের দোকানে আড্ডা মারি। এই জন্য আল্লাহ পাক জিবরাইল আলাইহিস সালামের দ্বারা আমাদের কাছে আযান শিখিয়ে দেননি। আল্লাহ পাক আযান শিখিয়ে দিয়েছেন। আল্লাহ পাক আযান শিখিয়ে দিয়েছেন মসজিদে গিয়ে আল্লাহ তাআলার ইবাদত করার জন্য এবং মসজিদে গিয়ে আল্লাহ তাআলার নামাজ কায়েম করার জন্য এবং আল্লাহ তাআলা বেশি বেশি জিকির করার জন্য। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।